মামি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বউ, ফাজলামি করো না। আমার প্রতি তোমার বিরাট প্রেম বুঝলাম, মাটি খেয়ে বুঝাইতে হবে না।
ভাবি সাহেব, আমার এক চিমটি মাটি দেন তো, খায়া দেখি কি অবস্থা।
রোজগারের নতুন পথ পাইছি। স্বামী, স্ত্রী, ফকির, ঠেলাগাড়ি।
ভাই সাহেব এরারে সাহায্য করেন, এরা বিবাহ করেছে, বাড়ির থেকে বাইর করে দিছে, এরারে সাহায্য করেন ভাই সাহেব, ভাই সাহেব এরারে সাহায্য করেন, ভাই সাহেব এরা বিবাহ করেছে, বাড়ির থেকে বাইর করে দিছে, থাকনের জায়গা নাই, পেটেও ভাত নাই, এরারে সাহায্য করেন ভাই সাহেব, ভাই সাহেব এরারে সাহায্য করেন, এরা বিবাহ করেছে, বাড়ির থেকে বাইর করে দিছে, থাকনের জায়গা নাই, পেটেও ভাত নাই, এরারে সাহায্য করেন ভাই সাহেব, ভাই সাহেব এরারে সাহায্য করেন, ভাই সাহেব এরা বিবাহ করেছে, বাড়ির থেকে বাইর করে দিছে, থাকনের জায়গা নাই, পেটেও ভাত নাই, এরারে সাহায্য করেন ভাই সাহেব, ভাই সাহেব এরারে সাহায্য করেন, এরা বিবাহ করেছে, বাড়ির থেকে বাইর করে দিছে, থাকনের জায়গা নাই, পেটেও ভাত নাই, এরারে সাহায্য করেন ভাই সাহেব, ভাই সাহেব এরারে সাহায্য করেন, এরা বিবাহ করেছে।